ধন্যবাদ বন্ধুরা। আমি দেখো এখন যেটা করছি এটা হচ্ছে কি গাছ বলো তো? এটা এটা হচ্ছে পাকুড় গাছ, এটা হচ্ছে পাকুড় গাছ। তো দেখো তোমরা হয়তো অনেকেই দেখোনি, অনেকেই দেখোনি, যেটা একটা অবিশ্বাস্য ব্যাপার যে পাকুড় গাছে, অর্থাৎ অশ্বত্থ গাছ যেটাকে আমরা বলি, সেই অশ্বত্থ গাছে ঝুড়ি নামায়। অশ্বত্থ গাছে ঝুড়ি নামা সাধারণত আমরা দেখতে পাই না। অশ্বত্থ বট গাছে ঝুড়ি হয়, বট গাছে প্রচুর ঝুড়ি নামে, রাবার গাছে ঝুড়ি নামে, কিন্তু থাই বটেও প্রচুর ঝুড়ি নামে, কিন্তু অশ্বত্থ গাছে ঝুড়ি নামা আমরা কিন্তু দেখিনি সেরকম। তো আমি সেটাই দেখাবো। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কত ঝুড়ি, দেখো কত ঝুড়ি নামিয়েছি অশ্বত্থ গাছে, দেখেছো? এগুলো কিন্তু একটা বিশেষ কৌশলে এটাকে করতে হয়েছে। যখন পাকুড় গাছটা আমি একটা রাস্তায় পড়েছিল, ফেলে দিয়েছিল হয়তো, ভাঙা মানে বাড়ি কোনো ইয়েতে ছিল, সেটা ফেলে দিয়েছে, রাস্তা থেকে কুড়িয়ে আনা পাকুড় গাছটা আমি এটাকে ফুললে একে এমন প্রসেসে বসিয়েছিলাম, এমন প্রসেসে বসিয়েছিলাম যে এর মানে এই যে এইখানটা, এইখানটা থেকে জাস্ট এই যে এই জায়গাটা থেকে বাকিটা ফুললে আমি কিন্তু ওকে শুইয়ে বসিয়েছিলাম, পুরোটা মাটির মধ্যে শোয়ানো ছিল। এই মাটির মধ্যে শোয়ানোর ফলে ওর শিকড়গুলো বেরিয়ে গিয়েছিলো, এবং শিকড় বেরিয়ে যাওয়ার জন্য যেটা হয়েছে যে সেই শিকড়গুলোকে আমি কিন্তু পরবর্তীকালে প্রায় মাস ছয়েক পর সেই শিকড়গুলোকে আমি কিন্তু একটা ডিজাইন করলাম। কী করলাম না, গাছটাকে দাঁড় করিয়ে দিলাম, ছিল শুয়ে, আমি গাছটাকে দাঁড় করালাম। দাঁড় করানোর ফলে আস্তে আস্তে এটার মধ্যে একটা মোটা পলিথিন শিট দিয়ে তার মধ্যে মাটি ভরে, আরও সার মানে কোকোপিট ভরে এবং সার মাটি যেটাকে বলা হয় সব ভরে এইটার মধ্যে দিয়ে কিন্তু আমি এটাকে অলরেডি প্যাক করে দিয়েছিলাম। প্যাক করে মাঝে মাঝে জল দিতাম, যে এবং যার জন্য এর ঝুড়িগুলো একটা সুন্দরভাবে ঝুড়ি নেমে গেছে, অনেক ঝুড়ি নেমেছে। দেখো এইটা হচ্ছে মূল শিকড় ছিল, এটা এটা মূল শিকড়, এটা ছিল মূল শিকড়। আমি দেখাচ্ছি এখানে একটা ইয়ে হয়ে গেছে গাছটা, মানে এই ঝুড়িটা মনে হয় মরে গেছে, এই ঝুড়িটা মনে হচ্ছে এই ঝুড়িটা সম্ভবত মরে গেছে, এটা এটা একটু ছাড়িয়ে দিতে হবে, হ্যাঁ এটা একটু মরে গেছে, হ্যাঁ। তো সেটা স্বাভাবিক, সেটা মরতেই পারে। এই যেমন ডালটা ইয়ে হয়ে গেছে। প্রচণ্ড গ্রীষ্ম গেল, গ্রীষ্মে প্রচণ্ড গ্রীষ্মের ইয়ের জন্য আমি কিন্তু গাছগুলোকে ছেড়ে নিচে রেখেছিলাম, খুব যত্ন করে এদেরকে বাঁচিয়েছি। এইবার আমি এটাকে রিপোর্টিং করব, এবং রিপোর্টিং করব যখন তার আগে দেখে নাও যে এটা দেখছো সে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে শ্যাওলা পড়ে গেছে, প্রচণ্ড যত্নে এদেরকে রেখেছিলাম।
তো যাই হোক, এটা সুন্দরভাবে হয়েছে। এবং এইখানগুলো যেটা করবো, দেখো এইগুলো, এই যে এই যে দেখছো, এইগুলোর মধ্যে আমি কিন্তু পাইপ ভরে দেবো এইভাবে, যাতে ঝুড়িগুলো সম্পূর্ণভাবে ওদের বৃদ্ধি ঘটে। এই ঝুড়িটাই তাই করবো। এই দেখো এরকমভাবে এই পাইপের মধ্যে আমি শাল মাটি ভরে দেবো এবং শাল মাটি ভরে দিয়ে এগুলোকে আমি পটিং করবো। দেখো কীভাবে করছি, এই দেখো এই খোলাম কুচিটা দিয়ে দিচ্ছি এরকমভাবে। হ্যাঁ দেখো, হ্যাঁ এখানটা খোলাম কুচিটা দিলাম। এরপর মাটি সয়েল করছি, মানে সয়েল ভরছি। দেখো আমার তৈরি করা মাটি, এটা বনসাইয়ের জন্যই আমার কিন্তু বট এবং পাকুড় এই জাতীয় গাছের জন্যই কিন্তু এগুলো করা আছে। হ্যাঁ, এগুলো ভরে দিচ্ছি। এরপর দেখো আমি কীভাবে ইয়ে করব সেটা শুধু লক্ষ্য করো। দেখো মাটি এতটা ভরলাম। এরপর গাছ থেকে আমি কিন্তু তুলব। দেখো গাছটাকে আমি এবার তুলব। তোলা খুবই সহজ, খারাপ ইয়ে নয়, এটা সহজ উঠে যাবে। উঠানোর পদ্ধতিও খুব সহজ। এদিকে আমি চারিদিকটা একটু গর্ত করে দিলাম এভাবে এভাবে, এই যে চারিদিকটা এরকমভাবে একটু কেটে দিচ্ছি, জাস্ট কানায় কানায়, একদম টবের কিনারে কিনারে, টবের কিনারে কিনারে আমি কিন্তু খুরপিটা চালাচ্ছি। এবং দেখো এবার অটোমেটিক্যালি গাছটা কিন্তু উঠে যাবে। এবার হ্যাঁ, এবার আশা করি উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ উঠে গেছে। হুম, এ দেখো, হ্যাঁ দেখো, এই গাছটা উঠে গেল। এবার উঠে যাওয়ার পর যেটা কিছু মাটি, এ দেখো এখানকার মাটিগুলো আমি কিন্তু ছাড়িয়ে দিচ্ছি, এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, এগুলো ছাড়িয়ে দিচ্ছি ফুললি একদম, হ্যাঁ একদম ছাড়িয়ে দিচ্ছি। দেখো সুন্দরভাবে ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো মাটিগুলো কিন্তু কীভাবে ছাড়াচ্ছি, কী সুন্দরভাবে ছাড়ছে দেখো, সব প্রায় ছেড়ে গেল, সব ছেড়ে গেছে প্রায়। হ্যাঁ দেখো এবারে এই অবস্থায় এসছে, এই অবস্থায় এটা এলো। হ্যাঁ দেখো শ্যাওলাও ধরে রেখেছে কিছু কিছু জায়গায়। দেখো তাহলে গাছটা এই অবস্থায় রয়েছে। আর এইটা হচ্ছে এই শিকড়টা ও মূল শিকড় হিসেবে চালাতে চাইছে। তো আমি কিছু কিছু শিকড়, বিশেষ করে মূল শিকড়টা, এই শিকড়টা আমাকে কাটতে হবে, এই শিকড়টা আমাকে কেটে ফেলতে হবে। এই দেখো শিকড়টা কেটে দিলাম, মূল শিকড়টা, আর কিচ্ছু কাটলাম না, আর কিচ্ছু কাটলাম না। এইবার আমি একে কীভাবে পটিং করছি দেখো, হ্যাঁ দেখো দেখিয়েছি আগে, বসিয়ে দিচ্ছি এটাকে এরকমভাবে, হ্যাঁ বসিয়ে দিচ্ছি। মাটি দিয়ে দিচ্ছি, দেখো কীরকমভাবে মাটিটা ফুলফিল করছি এটাই। মাটি দিয়ে জাস্ট ওকে আরও জাতীয় বৃদ্ধি ঘটে। আমি প্রুনিং টুনিং কিচ্ছু করবো না, সবেমাত্র গাছগুলো পাতাগুলো বেরোচ্ছে, পাতাগুলো সবেমাত্র বেরোতে শুরু করেছে, প্রচণ্ড গ্রীষ্মে পুড়ে গেল পাতাগুলো। তো এবার বেরোচ্ছে সবেমাত্র, আমি ওই জন্য গেলাম না ওদিকে, প্রুনিংয়ের ব্যাপারে গেলাম না। এবার এইভাবে একে এইভাবে একে মাটি ভরে দিলাম, হ্যাঁ এরকমভাবে ভরে দিলাম, হুম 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 একদম ভরে দিলাম। এইবার যেটা করব দেখো, এই যে যে শিকড়টা, যেই ঝুড়িটাকে আমি মাটির সঙ্গে টাচ করাবো, দেখো হ্যাঁ এইটাকে হ্যাঁ ভরে দিলাম এর মধ্যে, দিয়ে ভরে দিয়ে আমি এটাকে মাটির মধ্যে দিলাম, গর্ত করে দিলাম। এটাও তো ঝুড়ি নেমে যাবে। এবার আমি মাটি ভর্তি করে দিচ্ছি, এবার মাটি ভরে দিচ্ছি, যার ফলে এর বৃদ্ধিটা তাড়াতাড়ি ঘটবে। এবং এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা ভরা আছে এর মধ্যে, হ্যাঁ যার জন্য এ খুব তাড়াতাড়ি এর বৃদ্ধিটা ঘটবে। তো আর সব কিছুর মধ্যে একটা মজার ব্যাপার হচ্ছে যে গাছকে আমাকে যদি মানে গাছকে পরিচর্যা করতে হয় তাহলে সবসময় মনে রাখতে হবে, না ভুল হলো, এইটা এইটাই দিচ্ছি, হ্যাঁ এইটাই দেবো, এইটা, এই দেখো এইটাতে এইটা দিলাম, হ্যাঁ এইটাতে দিচ্ছি এইটা, হ্যাঁ। এরপরে এটা সুবিধা, কারণ আমার ওটা মাপটা মাপ করা আছে তো, দুটো গাছের দুটো শিকড়ের জন্য দুটো রকম মাপ আছে। হ্যাঁ হুম, এটা হয়ে গেল। এবার এইটা বাড়বে, এদিক থেকে বাড়বে ওর নিজস্ব পথে। হ্যাঁ, ওর যে নিজস্ব রাস্তা সেই রাস্তাতেও কিন্তু চলবে। হ্যাঁ, এ দেখো এরকমভাবে ওকে ওর যেভাবে রয়েছে যে অ্যাঙ্গেলে, সেই অ্যাঙ্গেলে কিন্তু আমি এই পাইপটাকে দিলাম, যাতে ওর কী হবে না, ও নিজের রাস্তাটা খুঁজতে অসুবিধা হবে না। দেখো ওর অ্যাঙ্গেলে আমি কিন্তু দিলাম পাইপটা, যে অ্যাঙ্গেলে আছে ও। আর এই যে যেটা দেখলাম দেখালাম এইটা, এইটাতে কিন্তু আমি এইটা ভরবো। হ্যাঁ, এইটাই এইটা ভরবো। হ্যাঁ, এইটাই এইটাতে এইভাবে ভরবো এরকমভাবে। তাহলে কী হবে না, এর নিজস্বভাবেও রাস্তা পাবে, তাড়াতাড়ি বাড়বে এরকমভাবে। দেখালাম এইভাবে ওকে বাড়তে দিতে হবে, যাতে ওর বাধাই মানে শিকড়ের মানে ঝুড়ির ক্ষেত্রে কোনো বাধার সৃষ্টি না হয়। এই জন্য ওকে ফুললি আমার তৈরি করা মাটির মধ্যে ওকে ভরে দিলাম। ওখানে বাড়বে, এইটা এখানে বাড়বে, সুতরাং কিছু অসুবিধা নেই। আমি জল দেবো এবার, এরপরে জল দেবো রীতিমতো। একে ওয়াটারিং করতেই হবে, কেননা তাহলে গাছটা কিন্তু আমার সেভাবে বৃদ্ধি ঘটবে না। তো দেখলে বন্ধুরা যে কীভাবে আমি এই বটে বাকুড়ে অশ্বত্থের ঝুড়ি নামিয়ে সেই গাছটাকে আমি আবার রিপোর্টিং করে তোমাদেরকে দেখালাম। তো তোমরা এটা বাড়িতে করতে পারো, হ্যাঁ, তবে সময় লাগবে, ধৈর্য লাগবে, এমনি হবে না। হ্যাঁ, সব কিছুরই একটা সীমা আছে, ধৈর্য আছে, ভালোবাসা আছে। গাছের প্রতি ভালোবাসতে হবে। গাছকে ভালো না বাসলে গাছ কিন্তু ভালোবাসা ফিরিয়ে দেবে না। হ্যাঁ, একে আমি সেভাবেই তৈরি করেছি, দেখো সেভাবেই ও আমাকে কিন্তু তার এটা দিচ্ছে। হ্যাঁ, যে আমি ওকে যেভাবে ভালোবাসি বা ওর প্রতি যেরকম আমার মায়া, সেই মায়াটার ও কিন্তু ফুললি আমাকে রিটার্ন দিচ্ছে সব সময়। হ্যাঁ, সব গাছই আমি ঠিক, হয়তো যারা দেখে থাকো আমার নিত্য আমার ভিডিও দেখো, তাহলে দেখবে যে আমার আগে গাছ, তারপর অন্য কিছু। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো কমেন্ট, শেয়ার এবং লাইক করবে। আর যারা নতুন আছো সেই নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমার বলা যে তোমরা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে উৎসাহিত করবে।